আসসালামু আলাইকুম, PEN WRITING ACADEMY তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো এবার ssc দুই হাজার বাইশ, এই ssc দুই হাজার বাইশ নিয়ে একটু আলোচনা করব এবং আমরা রসায়ন পার্টটা, অর্থাৎ ssc দুই হাজার বাইশের যে রসায়ন পার্টটা আছে এই পার্টটা পুঙ্খানুপুঙ্খভাবে পুরো একটা প্লেলিস্টের মাধ্যমে শেষ করার চেষ্টা করব। তো আজকে এই প্লেলিস্টটার একটা মানে হচ্ছে বলা চলে যে একটা ইন্ট্রোডাকশন ভিডিও আজকে আমরা বানাচ্ছি এবং এর পরবর্তীতে আমরা কিভাবে পড়াশোনা করব, কোনটার পর কোনটা পড়ব এবং এমসিকিউ সলভ করব, তারপর সিকিউ সলভ করব, বইটা দেখব এবং যত ধরনের সমস্যা থাকে সেই সমস্যাগুলো সলভ করার চেষ্টা করব। তো এইটা নিয়েই হচ্ছে আজকের ভিডিও। আজকে এখানে মূলত কোনো পড়াশোনা হবে না, এখানে আমরা কিভাবে সামনের দিকে আগাবো অর্থাৎ কিভাবে শুরু করব এইটা একটু চেষ্টা করব। এখন দেখো, তোমরা যদি এই প্লেলিস্টটা দেখতে থাকো তাহলে কোনো প্লেলিস্টের একটা ভিডিও বাদ দিয়ে দেখবা না, অবশ্যই তোমরা একটার পর একটা সিরিয়াল মেনটেন করেই দেখবা, ঠিক আছে? আমি এখানে তোমাদের জন্য একটা সুন্দর প্লেলিস্ট বানাবো। তো দেখো, এখানে কোভিড উনিশ প্রেক্ষিতে দুই হাজার বাইশ সালের ssc পরীক্ষার পুনর্বিন্যাসকৃত সিলেবাস। তো তোমরা সবাই খুব ভালোভাবেই জানো যে আমাদের কিন্তু এই সিলেবাস সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়েছে। তো চলো আগে দেখে নেই কি কি অধ্যায়গুলো আমাদের এবার দুই হাজার বাইশে আছে। তো দেখো, প্রথম অধ্যায়টা আমাদের আছে, আগে শুধু আমরা অধ্যায়গুলো দেখে নেই, ঠিক আছে? তো প্রথম অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় আছে, এরপর দেখো তৃতীয় অধ্যায়টা আছে আমাদের, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এরপর ষষ্ঠ অধ্যায়। তার মানে এক থেকে ছয় পর্যন্ত টানা আছে, ও সব সাত পর্যন্ত আছে, তার মানে এক থেকে সাত পর্যন্ত পুরাটাই আমাদের আছে। তারপরে দেখো শুধুমাত্র জৈব যৌগের যে অর্থাৎ জীবাশ্ম জ্বালানির যেটা, সেটা হচ্ছে এগারো অধ্যায়, সেইটা আমাদের আছে। তো আমাদের মোট টোটাল তাহলে দাঁড়ালো হচ্ছে আটটা চ্যাপ্টার, এগারোটা চ্যাপ্টার কিন্তু আমাদের ছিল, এগারোটা না যেন বারোটা, একটু আমাকে দেখতে দাও, হ্যাঁ বারোটা ছিল, বারোটার মধ্যে আমরা কিন্তু নিছি হচ্ছে আটটা, ঠিক আছে? তার মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ চার ভাগের তিন ভাগ সিলেবাস। তার মানে এটাও একটা ভালো যে তিনটা অধ্যায় কমে গেছে, তাই তো? তিনটা অধ্যায় কমে গেছে, চারটা অধ্যায় কমে গেছে। আচ্ছা আচ্ছা, তো দেখো আমরা এটা কিভাবে শুরু করব। এই শুরু করার বিষয়টার জন্য আমি তোমাদের জন্য একটা মানে ছোট্ট ইয়া বানিয়েছি যে আমাদের শিডিউলটা কি রকম হবে। তো আমি এই শিডিউলটাতে চলে যাচ্ছি, তোমরা একটু দেখো, আমি শিডিউলটাতে চলে যাচ্ছি। আমরা আমাদের মডিউলটাকে এইভাবে সাজিয়েছি। কিভাবে দেখো, মডিউলটার প্রথম অবস্থায় থাকবে আমাদের একটা ইন্ট্রোডাকশন ভিডিও, যেটা আমি তোমাদের নিচ্ছি, যদিও এর উপর আরও একটা ভিডিও হবে। তো দেখো এখানে আমরা কি বলতেছি, কিভাবে আগাতে হবে। আচ্ছা, কিভাবে আগাতে হবে এটা নিয়ে একটু পরেই আমি ডিটেলসে আসতেছি।
এবং এবারের এক্সামটা কেমন হবে এবং কেমন হবে সেটাও আমরা দেখতেছি, এবং বেসিক আলোচনা Chemistry নিয়ে, Chemistry নিয়ে বেসিক আলোচনা করব। তো আমার আরও একটা ভিডিও কিন্তু লাগবে আমরা পড়ায় যাওয়ার আগে। আচ্ছা, এরপরে দেখো আমাদের দুই নম্বর কন্টেন্টটার মধ্যেই থাকতেছে সিলেবাস ডিটেলস, ঠিক আছে? তার মানে আমরা এই যে সিলেবাসটা একটু আগে দেখলাম, এই সিলেবাসটার ডিটেলস সম্পর্কে আমরা একটু দেখব, ঠিক আছে? এরপরে দেখো চ্যাপ্টারের সামারি। এই চ্যাপ্টারের সামারি বলতে আমরা চ্যাপ্টার দেখলাম আটটা, চ্যাপ্টার দেখতে পারলাম আটটা। এই আটটা চ্যাপ্টারের মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টার আমরা লাইন বাই লাইন পড়ব এবং সেখানের মধ্যে যত ধরনের সমস্যা আছে সেই সমস্যাগুলো সলভ করার চেষ্টা করব। এটাই হচ্ছে চ্যাপ্টারের একটা সামারি, অর্থাৎ পুরো চ্যাপ্টারটা পড়ার পরে একটা সুন্দর সামারি আমরা দাঁড় করব, যেন চ্যাপ্টারটাতে কি আছে আমরা চোখ বন্ধ করে বলতে পারি। এরপরে দেখো চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিক সিলেকশন, ইম্পর্টেন্ট টপিকগুলো, অর্থাৎ চ্যাপ্টার পড়তেছো ঠিক আছে, এমন না যে তুমি টপিক বাদ দিয়ে পড়বা, তুমি অবশ্যই সব টপিকে পড়বা, কিন্তু যে টপিকগুলো বেশি ইম্পর্টেন্স সেই টপিকগুলোতে ইম্পর্টেন্স বেশি দিতেই হবে। তো এটা আমরা আগে সিলেক্ট করব। যখন একটা চ্যাপ্টারে যাব, সেই চ্যাপ্টারটা যাওয়ার আগে আমরা টপিকগুলো আগে সিলেক্ট করে নেব যে আমাদের এই চ্যাপ্টারের এই টপিকটা বেশি ইম্পর্টেন্ট তুলনামূলক অন্য টপিকের থেকে। তাহলে যে টপিকটা বেশি ইম্পর্টেন্ট থাকবে আমরা সেই টপিকটাতেই বেশি ফোকাস করব। আর অন্য টপিকটা যে ফোকাস করব না এরকম না, অন্য টপিকটাও দেখব কিন্তু এটাতে ফোকাস করব বেশি। আবার কি থাকবে দেখো চ্যাপ্টার ওয়াইজ রিডিং প্লাস দাগানো। আমি যেটা বললাম যে আমরা যখন চ্যাপ্টারগুলো পড়তে থাকবো সামারি করার জন্য হলেও সেই চ্যাপ্টারটা সম্পর্কে আমাদের একটা খুবই ভালো ধারণা থাকা দরকার যে চ্যাপ্টারটাতে আসলে এটা বলছে, চ্যাপ্টারটাতে আসলে এটা বলছে, এইটা দিয়ে আসলে আমাদের বাস্তব জীবনে আমরা কিভাবে কাজে লাগাবো, কেন এই চ্যাপ্টারটা আমরা পড়ছি, তাই না? এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। তো যখন আমরা চ্যাপ্টারগুলো ভিতরে পড়তে যাব তখন আমরা অবশ্যই রিডিং পড়বো লাইন বাই লাইন, এবং যে লাইনগুলো অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, এমসিকিউ হোক সিকিউ হোক যেটাই হোক না কেন, সেটার জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা নিয়ে আমরা অবশ্যই মার্কার বা কালার পেন দিয়ে দাগানোর চেষ্টা করব। তো এইটাই হচ্ছে আমাদের চ্যাপ্টার ওয়াইজ রিডিং অ্যান্ড দাগানো। দেন আসতেছে আমাদের chapter wise board M C Q solve. যখন আমাদের একটা চ্যাপ্টার হয়ে যাবে, ধরো আমাদের চ্যাপ্টার ওয়ান আমরা শেষ করলাম এইভাবে দাগানো, অথবা চ্যাপ্টার পুরোটা পড়ার পরে একটা সামারি বলতে পারছি যে আসলে চ্যাপ্টারটাতে এটা বলছে, এইটা দিয়ে আমরা এটা করতে পারি, কোশ্চিন আসলে এরকম আসতে পারে। দেন আমরা বোর্ডের এমসিকিউগুলো সলভ করব। অর্থাৎ এখন চলতেছে দুই হাজার বাইশ সাল, তার মানে দুই হাজার একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, অন্তত ষোলো সালের পর থেকে ষোলো থেকে বাইশ পর্যন্ত হলেও এই ছয়টা সালের কোশ্চিনের এমসিকিউগুলা অবশ্যই আমাদের সলভ করতে হবে। তো যখন তুমি এটা সলভ করতে যাবা অবশ্যই দেখবা যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চিন বারবার রিপিট হচ্ছে। যখনই তুমি রিপিট কোশ্চিনগুলো পারবা তখনই তোমাকে বুঝতে হবে যে এই কোশ্চিনগুলো আসতেছে বারবার এবং এই কোশ্চিনগুলো ইম্পর্টেন্ট, এবং এই কোশ্চেনগুলো দেখতে দেখতেই তোমার একসময় মুখস্থ হয়ে যাবে। এবং আমি তোমাকে শিখাই দেবো আসলে এমসিকিউটাকে মানে কিভাবে তুমি বুঝবা যে পরের বার এইরকম টাইপের এমসিকিউ আসতে পারে, বা এর আগের বার আসছিল, বা এবারও এইরকম একটা এমসিকিউ আসবে, ঠিক আছে?
এই জিনিসগুলো সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। তোমাকে কোশ্চেনটা বুঝতে হবে। যখন তুমি কোনো কিছু করতে যাবা অবশ্যই আগে কোশ্চেনটা বুঝতে হবে যে হ্যাঁ আমাকে এইভাবে কোশ্চেনটা সলভ করতে হবে। যখন তুমি বুঝতে পারবা যে ও হ্যাঁ আমি বুঝতে পারছি যে কোশ্চেনের প্যাটার্নগুলো, কোশ্চেনের প্যাটার্ন বোঝাটা হচ্ছে মেইন। তুমি সবই পড়লা, তুমি সামারি করতে জানো, তুমি একটা অধ্যায় কি আছে একদম খুঁটিনাটি সব জানো, বাট আলটিমেটলি তুমি এইটা জানো না যে কোশ্চেন কীরকম আসতে পারে এই চ্যাপ্টারটা থেকে, তাহলে কিন্তু আসলে তুমি ভালো অ্যান্সার করতে পারবে না, তুমি যতই ভালো জানো না কেন। তার মানে আমাদের বোঝার পাশাপাশি কোশ্চেনটা কি টাইপ আসবে এবং কোশ্চেনের অ্যান্সারটাও বা কীভাবে হবে সেটা সম্পর্কেও আমি তোমাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এটা একটা প্রো টিপস, সেটা হচ্ছে তোমাকে আমি তোমাদের সবাইকে আমি সৃজনশীল লেখা শিখাবো যাতে আমরা বেশি নাম্বার পাই, ঠিক আছে? আমরা গতানুগতিক যে নিয়মগুলো দেখি, গাইডে যে নিয়মগুলো, এই নিয়মে আমরা সৃজনশীল লিখলে আসলে বেশি নাম্বার পাই না। দেখা যায় যে যে একটু টেকনিক্যাল লেখে সেই কিন্তু বেশি নাম্বার পায়। তো এই বিষয়টাও আমরা ফোকাস করব। দেন এমসিকিউ যখন আমাদের সলভ হয়ে যাবে তারপরে আমরা বোর্ডের একটা সিকিউ সলভ করব। একটা সিকিউ না, তার মানে বোর্ডের বেশ কয়েকটা সিকিউ আমরা সলভ করব, যদিও সব তো আর পসিবল না। তো একটা চ্যাপ্টার যখন আমরা শেষ হবে তখন আমরা কি করবো, বোর্ডের সিকিউগুলো সলভ করার চেষ্টা করব। এবং যখন তুমি এই সিকিউ সলভ করতে যাওয়া দেখবা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন কমন, অর্থাৎ এই বোর্ডে আসছে, এই বোর্ডে পরের বছর আবার ওই কোশ্চেনটাই আসছে, এইরকম, বুঝছো? তো I think তোমরা বুঝতে পারছো। এবং শেষে আমি আরেকটা ধাপ রাখতে যাচ্ছি, সেটা হচ্ছে কুইজ। এই কুইজ কুইজ রাখবো আমরা একটা এমসিকিউ এর কুইজ, ঠিক আছে? যেহেতু সিকিউ পসিবল না, সিকিউ নেওয়া পসিবল হবে না, এমসিকিউ এর একটা কুইজ থাকবে, আমি গুগল ফর্মে দিয়ে দেবো। তোমরা কে আমার ক্লাস করলে এটা আমার দেখার বিষয় না, আমার যদি দুইজনও ক্লাস করে, দুইজনও যদি এমসিকিউ পরীক্ষাটা দেয় আমি তাতেই হ্যাপি, ঠিক আছে? তো কতজন আমার ক্লাস করলো, কতজন কি করলো সেটা আমার দেখার বিষয় না। তো এটা হচ্ছে আমাদের একটা ইন্ট্রোডাকশন ভিডিও ছিল যে কিভাবে আমরা পরবর্তী, আজকে হচ্ছে মার্চ মাস, তো এপ্রিল মে জুনে পরীক্ষা, এই দুই মাসের মধ্যে আমরা কিভাবে এটা কমপ্লিট করব, একদম ফুল গাইড, অর্থাৎ ফুল রসায়ন বইটা আমরা কিভাবে সুন্দর করে ssc র জন্য প্রিপারেশন নেব। সাথে তোমার টেস্ট পেপার সলভ থাকবে, তারপর তোমার এমনি নিজের গাইড থাকবে, তারপর তোমার টেক্সট বই থাকবে, তোমার এমনি যে পরীক্ষাগুলো দিছে এগুলো থাকবে। এগুলো তোমরা বাসায় নিজেরা প্র্যাকটিস করবা, বাট আমি তোমাদেরকে এইভাবে আগাবো, অর্থাৎ আমি এইভাবে তোমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, যাতে আমরা দুই মাসের মধ্যেই রসায়ন অর্থাৎ কেমিস্ট্রির যে দুই হাজার বাইশ সালের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা যেন খুব ভালোভাবে আমরা শেষ করতে পারি, যেন কোনো সমস্যা না থাকে। এবং সমস্যা থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং তোমাদের জন্য একটাই রিকোয়েস্ট থাকতেছে, সেটা হচ্ছে এগুলোর বাইরেও তোমরা যদি কোনো কিছু অ্যাড করতে চাও যে স্যার এইভাবে না গিয়ে আরেকটু এইভাবে গেলে ভালো হয় না, বা স্যার এটার সাথে কি এটা অ্যাড করা যায় কিনা, যদি এরকম কোনো তোমাদের কোনো মতামত থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই এখানে অ্যাড করার চেষ্টা করব। কিন্তু আমার কথা হচ্ছে আমি এইভাবে তোমাদেরকে শেখানোর চেষ্টা করব কেমিস্ট্রিটা, ঠিক আছে? যেহেতু ফিজিক্স, ফিজিক্সেরও নো প্রবলেম, কিন্তু ফিজিক্সটা আসলে আমি কাভার করতে পারবো না। আমি তোমাদেরকে বললাম যে আসলে এইভাবে শুরু করব কিন্তু শেষ করতে পারলাম না, তাহলে তো আসলে নিয়ে লাভ নাই।
এই জন্য হচ্ছে অনলি খালি কেমিস্ট্রিটা নিয়েছি। এরকম তোমরা কোথাও ফিজিক্স একটু দেখে নিও কারো কাছে, অবশ্যই অনেকেই আছে। তো কেমিস্ট্রিটা তোমরা চাইলে আমার সাথে এখানে কন্টিনিউ করতে পারো। তো আশা করছি আমার এই মডিউলটা তোমাদের ভালো লাগছে, এবং এই মডিউলে কোনো কিছু অ্যাড করতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি ওখানে অ্যাড করে নেব যদি সে এটা তোমাদের জন্য উপকার হয়। তো তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবা। আমি দ্রুতই তোমাদেরকে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।